সূরা ছ্বোয়াদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সোয়াদ শপথ উপদেশপূর্ণ কোরআনের। কিন্তু অবিশ্বাসীরা ঔদ্ধত্য ও বিরোধিতায় ডুবে আছে। এদের পূর্বে আমি কত জনপদ ধ্বংস করেছি, তখন ওরা সাহায্যের তখন ওরা সাহায্যের জন্য চেচিয়েছিল। ওদের নিকট এদেরই মধ্য ওদের নিকট এদেরই মধ্যে হতে একজন সতর্ককারী এলে এরা বিস্ময়বোধ করছে এবং কাফেররা বলে, এ জাদুকর, মিথ্যাবাদী, সে কি বহু উপাস্যের পরিবর্তে এক উপাস্য বানিয়ে নিয়েছে? এ তো এক আশ্চর্য অত্যাশ্চর্য ব্যাপার। ওদের প্রধানেরা এ বলে সরে পড়ে, তোমরা যাও এবং স্ব স্ব দেবতার পূজায় অবিচলিত থাকো, ইহাতে কোনো অভিসন্ধি আছে। আমরা তো শেষ ধর্মাদর্শে এরূপ কথা শুনিনি। এটি এক মন গড়া উক্তি। আমরা এত লোক থাকতে তারই ওপর কোরআন অবতীর্ণ হল। ওরা তো আমার কোরআনে সন্দিহান, ওরা এখনও আমার শাস্তি আস্বাদন করেনি। ওদের নিকট কি তোমার রবের অনুগ্রহের ভাণ্ডার আছে, যিনি পরাক্রমশালী দাতা? ওদের কি সার্বভৌমত্ব আছে আকাশ ও পৃথিবীতে এবং অন্তর্বর্তী সমস্ত কিছুর? থাকলে ওরা আকাশে আরোহণের ব্যবস্থা করুক। বহু দলের মতো এ বাহিনীও সেক্ষেত্রে পরাজিত হবে। এদের পূর্বেও রাসূলদের মিথ্যাবাদী বলেছিল নূহ, আদ ও বহু শিবিরের অধিপতি ফিরাউন সম্প্রদায়, সামুদ, লূত ও শুআইব সম্প্রদায়। ওরাও ছিল বিশাল বাহিনী। ওদের প্রত্যেকেই রাসূলগণকে মিথ্যাবাদী বলেছে, ফলে ওদের ক্ষেত্রে আমার শাস্তি বাস্তব হয়েছে। এরা তো অপেক্ষা করছে এক মহাগর্জনের, যাতে দম ফেলার অবকাশ থাকবে না। এরা বলে, হে আমাদের রব, বিচার দিনের পূর্বেই আমাদের প্রাপ্য দিয়ে দাও না। এরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং স্মরণ করো আমার প্রতি নির্ভরশীল বলবান দাস দাউদের কথা। আমি পর্বতমালাকে তার অনুগামী করেছিলাম, এগুলি তার সাথে তসবিহ পড়ত সকাল সন্ধ্যায়। বিহঙ্গকুলও সমবেত হতো যারা তার অনুসারী ছিল, এবং আমি তার রাজাকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম প্রজ্ঞা ও বাগ্মিতা। তোমার নিকট বিবদমান লোকদের বৃত্তান্ত পৌঁছেছে কি, যখন ওরা প্রাচীর ডিঙ্গিয়ে গৃহে ঢুকল এবং দাউদের নিকট পৌঁছালো, তখন সে ভীত হল। ওরা বলল, ভীত হবেন না, আমরা দুটি বিবদমান দল পরস্পরের উপর জুলুম করেছি, তাই ন্যায় বিচার করুন, অবিচার করবেন না, সঠিক পথ নির্দেশ করুন। হে আমার ভাই, এর আছে নিরানব্বইটি দুম্বা এবং আমার আছে একটি। সে বলে, আমাকে একটি দাও, এবং তর্কে সে আমাকে হারিয়ে দিয়েছে। দাউদ বলল, তোমার দুম্বাটিকে তার দুম্বাগুলির সঙ্গে যুক্ত করার দাবি করিয়া জুলুম করেছ। যৌথ বিষয়ে শরীকের অনেকে একে অন্যের উপর অবিচার করে থাকে, করো না কেবল বিশ্বাস করে না কেবল বিশ্বাসী ও সৎকর্মশীলরা, এবং তারা সংখ্যায় স্বল্প। দাউদ বুঝল, আমি তাকে পরীক্ষা করলাম। পরে সে তার রবের কাছে ক্ষমা চাইল এবং সিজদায় লুটিয়ে পড়ল এবং সিজদায় লুটিয়ে পড়ল ও তার অভিমুখী হল। সূরা ছ্বোয়াদ আয়াত এক থেকে চব্বিশ। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।